এই আমের সিজনে দাঁড়িয়ে আম দিয়ে এত রকম রেসিপি খাচ্ছি, আর আমের চপ খাবো না তা কী করে হয়? তো চলো আমের চপের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে একটা আম নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আমগুলোকে পিস পিস করে কেটে নিলাম। এরপর কিছুটা আলু সিদ্ধ নিয়েছি, তার মধ্যে নুন আর ভাজা মশলা দিয়ে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। ভাজা মশলাটা তৈরি করেছি জিরে, ধনে, শুকনো লঙ্কার গোলমরিচ শুকনো খোলায় নেড়ে সেটাকে গুঁড়ো করে ভাজা মশলা তৈরি করেছি। এবার একটা বাটিতে পরিমাণ মতো বেসন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো, লবণ আর চিনি। চিনিটা দিয়েছি স্বাদের জন্য, যেহেতু আম টক তাই টেস্ট ব্যালেন্স করবে চিনিটা। এবার সব কিছু মিক্সড করে অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার মেখে রাখা আলুটা হাতের মাঝখানে নিয়ে একটা শেপ দিয়েছি, তার মাঝে পিস করে রাখা আমটাকে দিয়ে ওপর দিয়ে আবার আলু দিয়ে চপের আকার দিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার বেসনের ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে ভেজে তুলে নিলে রেডি হয়ে যাবে আমের চপ। খেতে কিন্তু দারুণ হয়েছিল।